ফিল্ডে যখন আমাদের প্লাস্টার অথবা দেখা যাচ্ছে আমাদের ঢালাইয়ের জন্য যখন বালু আসে, তখন আমি কিভাবে বুঝবো যে বালুটা কতটুকু ভালো? প্রথমে যে কাজটা করবেন, বালুটা এভাবে হাতে নেবেন, হাতে নিয়ে দেখবেন যে বালুটা শুকনা না ভিজা। যদি বালুটা শুকনা হয়, তার মানে হলো যে বালুটার আপনার মাপে কোনো ভুল দেয় নাই, আপনার ওয়েটে ঠিক আছে, ভলিউমে ঠিক আছে। যদি আপনাকে বেশি যদি ওয়েট হয়, মানে ভিজা হয়, তার মানে এটা আপনার ভলিউমে কম দিছে। সো ফিল্ডে বালু আসার পর যেটা চেক করবেন সেটা হলো কি ড্রাই আছে না হলো শুকনা আছে নাকি ভেজা আছে। অবশ্যই আপনারা যে যদি ফিল্ডে যদি কখনো শুকনা বালু আসে তাহলে এটা রিসিভ করবেন, আর যদি ভেজা বালু আসে সেটাকে রিজেক্ট করবেন। তারপর 2 নম্বর যে টেস্টটা করবেন, বালুটা নেওয়ার পরে বালুটা একটু ভালো করে চেক করবেন যে বালুটা আসলে চোখা কিনা ধারালো কিনা। যদি মনে হয় যে বালুটা ধারালো এবং চোখা, তাহলে বুঝবেন যে বালুটার কোয়ালিটিটা ভালো। তারপর 3 নম্বর যে বিষয়টা চেক করবেন সেটা হলো এভাবে এক মুঠ বালু নিবেন, বালু নিয়ে ভালো মতো হাতের মধ্যে ঘষবেন। ঘষার পরে দেখবেন যে হাতের মধ্যে বালু ছাড়া কোনো কাদা আছে কিনা। মোটামুটি আমার হাতের মধ্যে কোনো কাদা বা কিছু নাই, তার মানে বালু কোয়ালিটিটা ঠিক আছে। এটা হলো 3 নম্বর টেস্ট। 4 নম্বর যে টেস্টটা করবেন সেটা হলো পুরো বালুটা একটু ভালো করে চেক করবেন যে বালুর মধ্যে কোনো ময়লা, কোনো আদার্স কোনো পার্টিকেল কিছু আছে কিনা। যদি ময়লা টয়লা থাকে তাহলে এটা অবশ্যই ভালো মানের বালু না। তারপর 5 নম্বর যে টেস্টটা করবেন সেটা হলো একটা গ্লাস নেবেন, গ্লাসের মধ্যে গ্লাসের যতটুকু পানি নেবেন, পানির 4 ভাগের 1 ভাগ হলো বালু নেবেন। পানির 4 ভাগের 1 ভাগ বালু নিয়ে তার মধ্যে দিয়ে দিবেন, বালুটা দিয়ে দিবেন, দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেবেন। নেড়ে নেওয়ার পরে ঠিক 30 সেকেন্ড পরে দেখবেন যে নিচে বালু জমবে এবং বালুর উপরে দেখবেন যে সাদা কোনো লেয়ার জমা হয়েছে কিনা বা গোলাটে কোনো কিছু আছে কিনা। যদি গোলাটে কোনো কিছু থাকে তার মানে বালু কোয়ালিটিটা ভালো না। এরপর 6 নম্বর যে টেস্টটা করবেন সেটা হলো একটা বালু যখন ফিল্ডে আসবে, এই বালুটাতে আসলে লবণ আছে কিনা সেটা আমি কিভাবে বুঝবো? যদি এই লবণটা চেক করার জন্য সেটা হলো যে অল্প একটু পরিমাণ বালু জিবলা নিয়ে এটা চেক করবেন। যদি নোনতা মনে হয় বা লবণাক্ত মনে হয় তাহলে বালুটা রিজেক্ট করবেন। আমরা কনস্ট্রাকশনে যে বালু ইউজ করি এই বালুগুলো নর্মালি দুটো জায়গায় পাওয়া যায়, একটা হলো সমুদ্রে তলায় অথবা সমুদ্রের পাড়ে, অথবা নদীতে, নদীর তলায় অথবা নদীর পাড়ে পাওয়া যায়। কিন্তু আমরা কনস্ট্রাকশনের জন্য কোন বালি ইউজ করব? আমরা বেসিক্যালি কনস্ট্রাকশনের জন্য নদীর বালিটা ইউজ করব, আর সমুদ্রের বালিটা ইউজ করবো না এই জন্য, কারণ সমুদ্রের বালিতে প্রচুর পরিমাণে লবণ থাকে এবং বিভিন্ন ক্ষতিকর কেমিক্যাল থাকে। আর এটা যদি আমরা কনস্ট্রাকশন ইউজ করি, আমাদের দেখা যাচ্ছে প্লাস্টার এবং হলো যে কনক্রিটের অনেক ধরনের ক্ষতি হতে পারে এবং স্ট্রেংথের অনেক সমস্যা হতে পারে। এই জন্য আমরা নদীর বালি ইউজ করবো, সমুদ্রের বালি ইউজ করবো না।